নারী নিরাপত্তা ফের প্রশ্নের মুখে। সোমবার সন্ধ্যায় ফটিকরায়ের গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের পাঁচ নং ওয়ার্ডের তেইশ বছর বয়সী ঝুমা সপ্তকরের উপর বর্বরোচিত হামলার ঘটনা ঘটে। বাজার থেকে ফেরার পথে স্থানীয় দুষ্কৃতী সুশান্ত পাল তাকে প্রথমে পাঁচশো টাকা দিয়ে কুপ্রস্তাব তথা প্রলোভন দেখায় এবং তার পিছু ধাওয়া করে। এই পরিস্থিতিতে বাঁচার জন্য তথা আশ্রয়ের জন্য একটি দোকানে ঢুকেন তিনি। সে সময় ঝুমা শব্দকর পরিবারের সঙ্গে যোগাযোগ করলে হামলাকারী ও তার পরিবার ঝুমা শব্দকরের বাড়ির সামনে উপস্থিত হয়ে তাকে মারধর করে। এতে ঝুমা শব্দকরের মাথা ও শরীরের বিভিন্ন অংশে আঘাতপ্রাপ্ত হয় এবং তিনি অজ্ঞান হয়ে পড়েন। স্থানীয়রা তাকে ফটিকরার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করান। পরে উন্নত চিকিৎসার জন্য কৈলাসহর জেলা হাসপাতালে স্থানান্তর করা হয়। ঘটনায় থানায় একটি লিখিত অভিযোগ জমা দেন নির্যাতিতা। পুলিশ জানিয়েছে, আহত মহিলা কুপ্রস্তাবে রাজি না হওয়ায় এই ঘটনা ঘটেছে। জেলার পুলিশ সুপার সাংবাদিকদের বলেন, অভিযোগের ভিত্তিতে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
বাজার পেতে তারা দিনকো পেমেন্ট বাড়াছিল, তো পেমেন্ট লইতে একটু লেট হয়েছিল, তো আমার বোন একলা একলা আইছিল। এখানে একটা ছেলে দুষ্কৃতী আক্রমণ করে, আক্রমণ করার বাদে তো ও আইয়া পাশার বাড়ির পাশে একটা দোকান আছে, মাংসের দোকান, বাইরের দোকানে আইয়া আশ্রয় লয়। এরপরে বাইরে হয়েছে মোবাইল দিত, বাইরে মোবাইল থেকে ফোন করছে আমারে, তো ও আমরা যাই, আমি যাই, মা যাই, তো বাইরে ফোন করছি, বাইরে ফোন করার বাদে গেছি। তারপরে তারা বাইরে গেছিলাম, বাড়িতেই নাই, আমরা ওই রাজনগর নিচে মেন রাস্তার মধ্যে আমরা গেছিলাম তারা গার্জিয়ান খোয়ার লাগিয়া। দোকান তারা দুজনেরই দোকান আছে, একজনের আছে ভুসিমাল দোকান, একজনের আছে মাংসের দোকান। তারা আমরা বুঝাইতে চাইছিলাম, তারা আমরা কথাটা বুঝতে চাইছে না, তারা আমরা আক্রমণ করে। আমার বোনরে তো একবারে পুরো ফ্ল্যাট বানাই লিছে, আমার মারও অবস্থা খারাপ, গাল লড়াইতে পারে না, বাইরেও মারছে, আমারও মারছে।
সুবোধ সুবোধ পালে মারছে।
এরপরে সুবোধ পাল তাইনো তো বয়স্ক, তাইনো একটু বুঝতে চাইছে না, তাইনো আক্রমণ করছে।